টি-20 সিরিজে আফগানদের 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করলেও ওয়ানডে সিরিজটা নিজেদের মনের মতো করে শুরু করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট দল। সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে বাংলাদেশের হার বড় ব্যবধানে। সিরিজে এখনও টাইগারদের হাতে দুটা ম্যাচ বাকি আছে। 2027 সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি জায়গা করে নিতে হলে আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজটা মহা গুরুত্বপূর্ণ বাংলাদেশের। দ্বিতীয় ওয়ানডে ম্যাচ বাংলাদেশের জন্য বাঁচা মরার লড়াইয়ে পরিণত হয়েছে। আফগানদের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে জিতে তৃতীয় ম্যাচটাকে অঘোষিত ফাইনালে রূপ দিতে চায় টাইগাররা। তাই দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের একাদশে আসছে পরিবর্তন, বাদ যেতে পারেন একাধিক ক্রিকেটার, দলে ফিরবেন নতুন কেউ। আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে ব্যর্থতার পর ওয়ানডে সিরিজেও নিজেকে মেলে ধরতে পারেননি জাকির আলী অনিক। ফিনিশিংয়ে তার জায়গায় দেখা যেতে পারে শামীম পাটোয়ারিকে। প্রথম ওয়ানডে ম্যাচে বেঞ্চে বসে থাকলেও দ্বিতীয় ওয়ানডেতে টাইগারদের পেস ইউনিটে যুক্ত হবেন মুস্তাফিজুর রহমান। এ দুটা পরিবর্তন মোটামুটি নিশ্চিত। আগামীকাল বাংলাদেশ সময় সন্ধ্যে 6টায় মাঠে নামছে আফগানিস্তান বাংলাদেশ। এই ম্যাচের আগে একে একে দেখে নেওয়া যাক বাংলাদেশের একাদশ। ওপেনিংয়ে যথারীতি সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিমকে দেখা যাবে দ্বিতীয় ওয়ানডে ম্যাচেও। প্রথম ওয়ানডেতে ভালো কিছু করতে না পারলেও দ্বিতীয় ওয়ানডেতে এই দুজনের ব্যাট থেকে দারুণ শুরু পেতে চাইবে দল। 3 নম্বর পজিশনে দেখা যাবে নাজমুল হোসেন শান্তকে। এর পরের দুটা পজিশন তৌহিদ হৃদয় ও মেহেদী হাসান মিরাজের। ব্যাটিং অর্ডারে এই পাঁচজনের জায়গা নিশ্চিত। উইকেট রক্ষকের ভূমিকায় দেখা যাবে নুরুল হাসান সোহানকে, যিনি মিরাজের পরে ব্যাটিং অর্ডারে নামবেন। জাকির আলী অনিকের জায়গায় শামীম পাটোয়ারিকে দেখা যাবে এই ম্যাচে। আর স্পিন ডিপার্টমেন্টের দায়িত্ব সামলাবেন মেহেদী হাসান মিরাজের সাথে তানভীর ইসলাম। অতিরিক্ত স্পিনার নিলে রিশাদ হোসেনকেও দেখা যেতে পারে দ্বিতীয় ওয়ানডেতে। তবে তানভীরকে বাদ দিয়ে মিরাজের সাথেও রিশাদকে দলে অন্তর্ভুক্ত করলে টাইগাররা 3 পেসার নিয়ে এই ম্যাচে মাঠে নামতে পারবেন। মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিবকে দ্বিতীয় ওয়ানডেতে দেখা যাবে টাইগারদের একাদশে। যদি 3 পেসার নিয়ে একাদশ সাজানো হয়, সেই ক্ষেত্রে একাদশে থাকবে 2 স্পিনার, আর অতিরিক্ত এক স্পিনার নিলে অর্থাৎ তিনজন স্পিনার থাকলে দলে দেখা যাবে শুধুমাত্র তাসকিন ও মুস্তাফিজকে।